রাত গভীর, চারপাশ নিস্তব্ধ। ঘড়ির কাঁটার টিকটিক শব্দটা এখন একটু বেশি লাগছে। নাকি মনে হচ্ছে আপনার ঠিক পেছনের অন্ধকার কোণটা থেকে কেউ নিঃশ্বাস ফেলছে? আজ আমরা এমন এক জনপদের ঘটনা শুনব যেখানে বর্ষায় পানি আর শুকনোয় ধুধু মাঠের আড়ালে লুকিয়ে থাকে আদিম অন্ধকার। নেত্রকোনার হাওর অঞ্চলের শেষ প্রান্তের গ্রাম নাওডোবা, যেখানে শিক্ষার আলো পৌঁছায়নি ঠিকই, কিন্তু পৌঁছে গেছে এমন কিছু যা মানুষের কল্পনাকেও হার মানায়। যেখানে শ্মশানের বটগাছের ছায়া হয়ে ঝুলে থাকে মৃত্যু, আর কবরস্থান থেকে ভেসে আসে নামহীন হাহাকার। ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছেন আমাদেরই একজন নিয়মিত শ্রোতা জুবায়ের হাসান। তৈরি হয়ে যান, কারণ আজকের রাতের ঘটনা আপনাকে নাওডোবার সেই অভিশপ্ত বাঁশঝাড়ে নিয়ে যাবে, যেখানে ভয় কেবল মনে নয়, মিশে আছে বাতাসের প্রতিটি ধূলিকণায়। তাহলে আর দেরি না করে চলুন শুরু করছি আজকের অলৌকিক সত্য। আমি জুবায়ের। আজ যে ঘটনাটি শেয়ার করব, ঘটনাটি নেত্রকোনার। আর এই ঘটনাগুলো আমারই এক বন্ধুর মুখে শোনা। নেত্রকোনার হাওর অঞ্চলের শেষ সীমানায় অবস্থিত নাওডোবা গ্রাম। বর্ষায় চারদিকে থই থই পানি আর শুকনো মৌসুমে ধুধু মাঠ, এই হলো এর পরিচয়। শিক্ষার আলো পৌঁছাতে পারেনি এখানে, তাই মানুষের মনে কুসংস্কারের শেকড় অনেক গভীরে। কিন্তু গত কয়েক মাস ধরে নাওডোবায় যা ঘটছে তাকে কেবল কুসংস্কার বলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। গ্রামের অন্ধকার যখন ঘনীভূত হয়, তখন শ্মশান আর কবরস্থানের সীমানা যেন এক হয়ে যায়। গ্রামের পশ্চিম দিকে পুরনো শ্মশান, যেখানে একটি বিশাল বটগাছ ঝুলে আছে জরাজীর্ণ কঙ্কালের মতো। একদিন রাতে মাছ ধরে ফিরছিলেন গ্রামের জেলে কুবের। হঠাৎ তিনি দেখলেন শ্মশানের জ্বলন্ত চিতার পাশে কে যেন বসে আছে। মানুষ নয়, কারণ তার গায়ের রং পোড়া কয়লার মতো কালো এবং উচ্চতা প্রায় 7 ফুট। কুবেরের টর্চের আলো সেই মূর্তির উপর পড়তেই সেটি অদ্ভুত এক অট্টহাসি দিয়ে বটগাছের আড়ালে মিলিয়ে গেল। পরের দিন কুবেরের প্রচণ্ড জ্বর ওঠে এবং তিনি একাই প্রলাপ বকতে শুরু করেন, ও আসছে, ও আমাদের সবাইকে নিয়ে যেতে এসেছে।
গ্রামের উত্তর পাশের কবরস্থানটি ঝোপঝাড়ে ভরা। মাঝরাতে গ্রামের পাহারাদার রহমত আলী পাশ দিয়ে যাওয়ার সময় শুনলেন এক শিশুর কান্না। মনে হলো মাটির নিচ থেকে কেউ গুমড়ে কাঁদছে। তিনি সাহস করে সামনে এগোতেই দেখলেন একটি নতুন কবরের ওপর বসে আছে ধবধবে সাদা কাপড়ে ঢাকা এক নারী। তার মুখ নেই, কেবল দুটি গর্ত থেকে আগুনের মতো লাল আলো বের হচ্ছে। রহমত আলী আর এক মুহূর্ত দাঁড়াননি, জ্ঞান হারিয়ে পড়েছিলেন সেখানেই সকাল পর্যন্ত। নাওডোবা থেকে বাজারে যাওয়ার একমাত্র রাস্তাটি দুপাশে ঘন জঙ্গলে ঘেরা। এই রাস্তায় এক বাঁকে প্রায়ই দেখা যায় এক বৃদ্ধকে। তিনি পথিকদের কাছে তামাক চান, কিন্তু যখনই কেউ দেশলাই জ্বালায় তখনই দেখা যায় বৃদ্ধের কোনো পা নেই, তিনি শূন্যে ভাসছেন। গ্রামের যুবক সজীব এই দৃশ্য দেখে এতটাই আতঙ্কিত হয়েছে যে সে এখন মানুষের সামনে কথা বলাই বন্ধ করে দিয়েছে। গ্রামের মাঝখানের বাঁশঝাড় আর জঙ্গলটি দিনের বেলাতেও থমথমে থাকে। সেখানে নাকি পেতনির আস্তানা। গত অমাবস্যার রাতে গ্রামের কয়েকজন সাহসী লোক মিলে লাঠিসোঁটা নিয়ে জঙ্গলে ঢুকেছিল। তারা যা দেখেছিল তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। বনের প্রতিটি গাছ নাকি মানুষের মতো নড়াচড়া করছিল এবং ডালপালা দিয়ে কাউকে ধরার চেষ্টা করছিল। এক অদৃশ্য শক্তি তাদের ওপর পাথর বৃষ্টি করতে থাকে, ফলে তারা প্রাণ ভয়ে পালিয়ে আসে। গ্রামের অবস্থাও বর্তমানে আতঙ্ক। নাওডোবা এখন এক অভিশপ্ত জনপদ। সন্ধ্যার পর এখানে কোনো বাড়িতে বাতি জ্বলে না, কেউ ঘরের বাইরে বের হয় না। পশু পাখিগুলো যেন অদ্ভুত আচরণ করতে শুরু করে। মাঝরাতে কুকুরের কান্না আর শেয়ালের হুক্কা হুয়া ডাকের মাঝে শোনা যায় অশরীরী খরম পায়ে হাঁটার শব্দ। গ্রামের মুরব্বীরা বলেছেন, কোনো এক অতৃপ্ত আত্মা এই গ্রামে আশ্রয় নিয়েছে। কিন্তু সেই আত্মা কি চায়, কেন সে শিক্ষিতহীন অসহায় মানুষগুলোকে এভাবে তাড়া করে ফিরছে, উত্তর কারো জানা নেই। নাওডোবার বাতাস এখন কেবল ভয়ের গন্ধে ভারী হয়ে আছে। নাওডোবার দিনগুলো এখন কাটে আতঙ্কে, আর রাতগুলো কাটে মৃত্যু ভয়ে। গ্রামের বাতাস যেন কোনো এক বিষাক্ত নিঃশ্বাসে ভারী হয়ে গেছে। ধূলিকণাগুলো যেন অভিশপ্ত, যা শরীরে লাগলে এক অদ্ভুত শিরশিরানি অনুভূত হয়।
গ্রামের দাওয়ায় বসে থাকা বৃদ্ধ হাশেম মিয়া একদিন মাঝরাতে দেখলেন তার উঠোনে রাখা পানির কলসিটি নিজে থেকেই শূন্যে উঠে যাচ্ছে, যেন কোনো এক অদৃশ্য হাত সেটিকে ধরে আছে। কিছুক্ষণ পর কলসটি প্রচণ্ড শব্দে আছাড় খেয়ে ভেঙে গেল। হাশেম মিয়া যখন ঘরের দরজা বন্ধ করতে গেলেন, দেখলেন বারান্দার খুঁটিতে টাঙানো হারিকেনটি দুলছে এবং তার ভেতরে রক্তের মতো লাল শিখা জ্বলছে। এমন দৃশ্য তিনি ৭০ বছরের জীবনে কখনো দেখেননি। নাওডোবার বড় দিঘিটি এখন এক মরণ ফাঁদ। গ্রামের কিশোরী ফাতেমা ভরদুপুরে ঘাটে গিয়েছিল বাসন মাজতে। হঠাৎ সে দেখল স্থির জলের নিচে প্রকাণ্ড একটা মানুষের মুখ, যার চোখগুলো কোটর থেকে বেরিয়ে আসছে। জল ফুঁসে উঠে ফাতেমাকে টেনে নিতে চাইল। ফাতেমার আত্মচিৎকারে গ্রামের মানুষ ছুটে এসে তাকে উদ্ধার করলেও তার হাতের কবজিতে পাঁচটি কালচে আঙুলের ছাপ রয়ে গেছে, যা কোনো মানুষের আঙুল হতে পারে না। গ্রামে একটি ছোট জরাজীর্ণ পাঠশালা ছিল, যেখানে এখন আর কেউ পড়তে আসে না। অন্ধকার নামলেই সেখান থেকে শত শত মানুষের অট্টহাসি আর বই ছেঁড়ার শব্দ পাওয়া যায়। গ্রামের কেউ ওপাশ দিয়ে গেলে মনে হয় ১,০০০ জোড়া চোখ তাকে অন্ধকারের আড়াল থেকে দেখছে। এরপর গ্রামের মানুষ ঠিক করল তারা ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাবে। ঠিক তখনই এক অমাবস্যার সন্ধ্যায় গ্রামে প্রবেশ করলেন কালভৈরব। বিশাল জটাধারী চুল, কপালে সিঁদুরের তিলক আর গলায় রুদ্রাক্ষের মালা। তার হাতে ছিল একটি পিতলের দণ্ড, যার মাথায় একটি নরমুণ্ড খোদাই করা। তান্ত্রিক কালভৈরব গ্রামের শ্মশানে গিয়ে ৩ দিন ৩ রাত ধ্যানে বসলেন। চতুর্থ দিন ভোরে তিনি গ্রামের সবাইকে ডেকে বললেন, তোমরা যাকে ভূত বলছ তা কেবল মৃত আত্মা নয়। এই গ্রামের নিচে বহু বছর আগে এক অশুভ শক্তির বলি দেওয়া হয়েছিল। তোমাদের শিক্ষার অভাব আর মনের দুর্বলতাকে পুঁজি করে সেই শক্তি জেগে উঠেছে। সে চায় তোমাদের ভয়কে খাদ্য হিসেবে ব্যবহার করতে। সেই রাতে কালভৈরব গ্রামের চারদিকে একটি গণ্ডি কাটলেন। মধ্যরাতে যখন শ্মশান আর কবরস্থান থেকে সেই কালো ছায়াগুলো একত্রে বের হয়ে এলো, তখন তান্ত্রিক তার দণ্ডটি মাটিতে আঘাত করে মন্ত্র পড়তে শুরু করলেন। হঠাৎ সারা গ্রাম এক উজ্জ্বল নীল আলোয় আলোকিত হয়ে উঠল। অশরীরের আত্মাগুলো যন্ত্রণায় চিৎকার করতে করতে বাতাসের সাথে মিলিয়ে যেতে লাগল।
তান্ত্রিক কালভৈরব জানালেন, এই অভিশাপ থেকে মুক্তি পেতে হলে গ্রামবাসীর মনে ভয় তাড়াতে হবে এবং জ্ঞান অন্বেষণ করতে হবে। ভয় যেখানে শেষ, ভূতের রাজত্ব সেখানে শেষ। পরদিন সকালে সূর্য উঠল এক নতুন নাওডোবায়। শ্মশানের সেই বটগাছটি শুকিয়ে গেছে আর কবরস্থানের কান্না থেমে গেছে চিরতরে। তান্ত্রিক কালভৈরব কাউকে কিছু না বলে কুয়াশার মাঝে মিলিয়ে গেলেন, রেখে গেলেন এক শান্ত আর ভয়মুক্ত গ্রাম। নাওডোবার আকাশে এখন ভোরের আলো ফুটেছে। তান্ত্রিক কালভৈরব হয়তো কুয়াশায় মিলিয়ে গেছেন, কিন্তু তিনি রেখে গেছেন এক পরম সত্য। ভয় যেখানে শেষ, ভূতের রাজত্ব সেখানে শেষ। আমরা আমাদের মনের দুর্বলতা আর অজ্ঞতা দিয়ে যে অসুরকে ডাকি, জ্ঞানের আলোই পারে তাকে চিরতরে বিদায় করতে। হয়তো আপনার চারপাশের ছায়াগুলো আজ রাতে শান্ত থাকবে, কিংবা হয়তো তারা অপেক্ষা করবে আপনার পরবর্তী ভুলের জন্য। নাওডোবা গ্রাম এখন শান্ত, কিন্তু আপনার জানালার ওপাশে যে জঙ্গলটা আছে সেটা কি পুরোপুরি নিরাপদ? আজকের মতো বিদায় নিচ্ছি। চোখ রাখুন অন্ধকারের গভীরে, কান পাতুন নিস্তব্ধতায়। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো ভৌতিক উপাখ্যান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন। মনে রাখবেন, ভয় আর অন্ধকার সবসময় একা আসে না। আল্লাহ হাফেজ।